Excuse me, excuse me, please return back. একটু কোন ইচ্ছা করে ঘোরো কন্যা। Look me please, please. Okay okay okay, আমি বুঝতে পেরেছি তুমি লজ্জা পেয়েছো। Okay, no problem, no problem. তুমি গুটিতে কিটা লেখা আছে এটা একটু পড়ো তো প্লিজ। ও নো প্লিজ, বুঝতে পেরেছি অনেক লজ্জা তোমার, অনেক লজ্জা। ঠিক আছে, তোমার পড়তে হবে না, আমি পড়ে দিচ্ছি কবিতাটার ছন্দ পড়ে দিচ্ছি। অসীম দেশের নাম না জানা ওগো সোনার কন্যা, এই গুড়িতে পাঠিয়ে দিলাম ভালোবাসার বন্যা। আমি তোমার জন্য ভালোবাসার বন্যা নিয়ে আসছি কন্যা, প্লিজ তোমার হাতটা আমার হাতের উপর দাও, প্লিজ দেরি করো না। বুঝতে পেরেছি তোমার অনেক অনেক লজ্জা, লজ্জা থাকাই তো স্বাভাবিক, নারীদের যদি লজ্জা না থাকে তাহলে পরে কেমনে করে হবে। বুঝতে পেরেছি, তোমার হাতটা আমি ধরেছি, আমি জানি আমার মতো তোমার অনেক ভালো লাগতেছি।
কি করো রাখা?
ওরে বাবারে, কি কি করে ফেললাম? ভালোবাসার জন্য আমি চাষির হাত ধরে টানাটানি করতেছি। সরি,
এই ছন্দ লিখে ঘুড্ডি পাঠানোর বুদ্ধিটা নিশ্চয় তোমার বদন কাকার।
শুধু বুদ্ধি দেয়নি তো, নিজের হাতে এই গুটির সুতোটা কাইটে দিয়েছে, এই জন্য তো ডাইরেক্ট অ্যাকশনে আপনার হাতে এসে পড়েছে। সরি সরি, ভুল হয়ে গেছে, সরি সরি। ঠিক আছে, আসলে হয়েছে কি চাচি বুঝতে পারছেন, স্পেশাল অর্ডার দাও কপাল তো, যার আমি প্রেমিকা ভাবলাম সে হয়ে গেল আমার চাচি। জীবন আমার কপালে কিচ্ছু হবে না।
রাখাল,
কি হয়েছে তো আর কি,
ঘুড্ডিটা নিয়ে যাও, তোমার বদন কারে দাও।
আর নিতে হইবে, আর কি করার, জীবনটা কিচ্ছু হইল না। চাচি, খালা, ফুফু, চাচি রাতে পড়বে।
জার্মানির ভাষায় I love you বলে ইস লেবে ডিশ ইলিশ।
মিয়া ভাই, কি খবর, কতদূর?
আর কত দূর, এক পা আগাচ্ছি পিছাচ্ছি রে। বসন, এই ভালোবাসার ট্রান্সলেশন মুখস্থ করতে গিয়ে বেরেন যে পরিমাণ জ্যাম হয়ে গেছে, যে কোনো সময় ক্রাক করতে পারে।
কোনো টেনশন নাই মিয়া ভাই, ব্রেন ক্লিন করার ওষুধ রেডি।
মালয়েশিয়ার ভাষায় বলে ছায়া ছায়াং আওয়াক।
মিয়া ভাই, একটা ওষুধ খান, এক মিনিটের মধ্যে ব্রেন ক্লিন,
হ্যাঁ,
কাকা,
তুমি যাবে না তো?
কনফার্ম। হ্যাঁ,
ও কাকা, কাকা কি হইলো এটা?
কি অবস্থা রাখাল, তোর রেজাল্ট কি?
আর রেজাল্ট কি, টিরামের ওপর ওভার ট্রাম হয়ে গেছে।
কিরাম?
কিরাম আবার স্পেশাল কপাল তো সুন্দর করে মেহের করেছে আল্লাহ। যারে ভাবলাম পরিনারীর যমজ বোন, সে হয়ে গেল চাচি।
এই পাগলের মতো কি বলছিস?
কি আর বলবো চাচা, চাচি একটাই তো চাচি, আমার রাঙা চাচি।
কি তোর ঘুড্ডি রাঙার হাতে দিয়ে পড়েছে?
হ্যাঁ, আমি এত করে কলাম কাকা আপনি এই সুতোটা কাটেন না, না নিজেই কাটলেন, আর কে পড়েছে?
তোর আমি
কিন্তু
এখানে আমার পেটটা মোচড় দিল কেন রে?
পেটে কি হয়েছে?
হ্যাঁ এ বসন, এ তুই আমার কি ওষুধ খাওয়ালি?
মিয়া ভাই, জি
এ তো দেখতেছি ব্রেন ক্লিয়ার হতে যেতে পেটের নাড়ি ভুড়ি ক্লিয়ার হয়ে যাবে না।
মিয়া ভাই, আমি তো বাজারের বেস্ট ক্যান্সার ওষুধের দোকান থেকে ওষুধ এনেছি।
কি তুই ফার্মেসি টার্মেসি বাদ দিয়ে তুই ক্যানভাসারের কাছ থেকে ওষুধ আনিস? তুই একটা শিক্ষিত ছেলে।
মিয়া ভাই।
কি কাকা প্রবলেম? প্রবলেম? এই এই বদনা কোথায়? বদনা, বদনা, বদনা কই?